রাতের আঁধারেও থামছে না গুলির শব্দ। ইরানের বিভিন্ন শহরে বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর তাজা গুলি, হামলা ও সংঘর্ষে পরিস্থিতি চরম ভয়াবহ আকার ধারণ করেছে। রাজপথে ছড়িয়ে পড়েছে মরদেহ, হাসপাতালগুলোতেও বাড়ছে লাশের সারি। আর ইন্টারনেট বন্ধ থাকায় দেশের ভেতরে রক্তক্ষয়ী পরিস্থিতি বাইরের দুনিয়ার কাছে পৌঁছাচ্ছে খুব সীমিতভাবে। লন্ডন থেকে পরিচালিত সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইরান জুড়ে বিক্ষোভকারীদের লক্ষ্য করে সরাসরি গুলি চালানো হচ্ছে। রোববার প্রকাশিত প্রতিবেদনে তারা জানায়, সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে ইন্টারনেট সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করে দিয়েছে। ফলে হতাহতের প্রকৃত সংখ্যা নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছে। দক্ষিণাঞ্চলের কারিজাক এলাকা থেকে পাঠানো এক ভিডিওতে বডি ব্যাগ মোড়ানো একাধিক মরদেহ দেখা গেছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানানো হয়, ঘটনাস্থলে কয়েক ডজন মরদেহ পড়েছিল। পাশের একটি শিল্প এলাকার গুদামঘরেও আরও মরদেহ রাখা হয়েছে বলে দাবি করা হচ্ছে। একই ধরনের দৃশ্য দেখা গেছে কারাজের ফারদিস এলাকা ও পূর্ব তেহরানের আলঘাদির হাসপাতাল থেকে পাঠানো ভিডিওগুলোতেও। এসব তথ্য থেকে ধারণা করা হচ্ছে, সহিংসতা শুধু রাজধানীতেই নয়, পশ্চিমাঞ্চলীয় ইলাম ও কেরমানশাহ প্রদেশেও বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। সবচেয়ে রক্ষণশীল হিসেবেও গত 48 ঘন্টায় অন্তত 2000 মানুষ নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তরাঞ্চলের রাছদ শহরের এক চিকিৎসক জানান, একটি হাসপাতালেই অন্তত 70টি মরদেহ আনা হয়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় সীমিতভাবে স্টারলিংক ব্যবহারকারীদের মাধ্যমে কিছু ভিডিও ও বার্তা বাইরে আসছে। তবে আন্তর্জাতিক সাংবাদিকরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা অত্যন্ত কঠিন।